হ্যালো বন্ধুরা, welcome to RD Vlog and Entertainment. আজ আমরা চলেছি কৃষ্ণনগরের উদ্দেশ্যে। কী কারণে সেটা না ওখানে গিয়েই জানা যাবে। তো ভাগ্যবশত সময় মতন আমরা ট্রেন পেয়ে গেছি krishnanagar যাওয়ার। তো চলো যাওয়া যাক কৃষ্ণনগরের দিকে। যাওয়ার পথে দুদিকে প্রাকৃতিক দৃশ্য এতটাই সৌন্দর্য যে আমরা ট্রেনের জানলা দিয়ে এগুলো তোলার চেষ্টা করছিলাম। তো ট্রেনের জানলা দিয়ে যখন তুলে আমাদের পোষালো না, তো আমরা ট্রেনের গেটের সামনে এসে ফটোগ্রাফি করতে শুরু করলাম। তবে এটা খুব রিস্কি, তাই তোমরা যারাই এরকম ট্রেনের সামনে দিয়ে ফটো তুলবে খুব সাবধানে তুলো।
তো বন্ধুরা, আমরা এখন krishnanagar স্টেশনে পৌঁছে গেছি। এবার আমরা যাব krishnanagar rajbari.
চলো যাওয়া যাক।
তো চলো যাওয়া যাক।
হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে চলেছি krishnanagar rajbari অর্থাৎ রাজা কৃষ্ণচন্দ্রের রাজবাড়ির উদ্দেশ্যে। স্টেশন থেকে অটো করলে তোমাদের একবারে কৃষ্ণচন্দ্র রাজবাড়ি দ্বিতীয় ফটকের সামনে নিয়ে এসে নামাবে। আর এখানে তোমাদের পার হেড মূল্য নেবে তারা 50 টাকা করে। এটি হচ্ছে কৃষ্ণচন্দ্র রাজবাড়ির দ্বিতীয় ফটক। সামনে কিন্তু আরেকটি বড় গেট রয়েছে, যেটাকে সদর দরজা হিসেবে বলা যেতে পারে। সেটা কিন্তু এই ফটকের থেকেও আকারে বিশাল এবং সেটার মধ্যে একটা বিশেষত্ব রয়েছে, যেটাকে তোমরা ভিডিওর শেষে জানতে পারবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। এই নবপথখানার দুদিকেই কিন্তু জলাশয় রয়েছে, যেটা কিন্তু পুরনো রাজবাড়ির থেকেই এই জলাশয়টা রয়েছে। এবং এই জলাশয়টা এখন মজে গেলেও বা মৃত্যুশয্যার কাছাকাছি থাকলেও এর তাৎপর্য কিন্তু অনেক রয়েছে। আগেও যেমন এই জলাশয়ের মধ্যে rajbari ঠাকুর ভাসান দেওয়া হতো, এখনও এখানে rajbari ঠাকুর ভাসান দেওয়া হয়। এই ফটক বা নবপথখানার কিন্তু বহু অংশ কালের নিয়মে ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হয়ে গেছিলো। তাই এগুলোকে ধীরে ধীরে এখন দেখছো তোমরা সবাই পুনরুদ্ধারের কাজ চলছে এবং যেরকমভাবে আগে এগুলো ছিল সেভাবেই এগুলোকে আবার তৈরি করা হচ্ছে। দেখতে পাচ্ছ ভিতরে মিস্ত্রি দাদারা কাজ করছেন। এই নহবতখানাটি এখন এরকম দেখলেও তখনকার আমলে কিন্তু বিভিন্ন অনুষ্ঠানে এই নহবতখানার উপরে নহবত বসত এবং তখন এটা আলাদাই জাঁকজমকীয় ব্যাপার ছিল।
তো এটি হচ্ছে নবতখানার ভিতর দিকটা, যেখানে এখন একে আবার আগের মতন অবস্থায় ফিরিয়ে নিয়ে আসার জন্য কাজ চলছে। তো এটি উচ্চতায় কিন্তু দ্বিতল এবং প্রথম গেট থেকে শুরু করে দ্বিতীয় গেট অবধি মোট দুদিকে তিনটে তিনটি করে ছটি উপর এবং নিচে আলাদা আলাদা ঘর রয়েছে এবং এগুলির সাহায্যে উপর দিকেও ওঠা যায়, যার সাহায্যে আগেকার দিনে নবাবতরা উপরে বসে বাদ্য বাজাতে। তো এখানে যেহেতু কাজ চলছে তাই আমরা বেশিক্ষণ এখানে ভিডিও তুলিনি, আমরা তাদের কাজের কোনো ডিস্টার্ব করতে চাইনি, তাই আমরা যত সময় পেরেছি ওইটুকুনি সময়ের মধ্যে ভিডিও তুলে তোমাদের দেখানোর জন্য একটু ভিডিও তুলেছি। আচ্ছা, এই হচ্ছে কৃষ্ণচন্দ্র রাজবাড়ির মূল ফটক বা গেট। এখান থেকে ভিতর দিকে রাজবাড়িতে প্রবেশ করা যায়, তবে এটা সাধারণ মানুষের জন্য বন্ধ থাকে, কেন রাজবাড়ির ভিতরে এখনও রাজপরিবারের লোকেরা থাকেন। তো দুঃখ পাওয়ার কোনো কারণ নেই। বিশেষ কিছু দিনে, অর্থাৎ যেমন দুর্গা পুজো, জগদ্ধাত্রী পুজো এবং চৈত্র সংক্রান্তির কিছু দিনে এই গেট খোলা হয় সর্বসাধারণ মানুষদের জন্য, তখন তারা ভিতরে প্রবেশ করতে পারেন এবং এখানকার যে পুজোর রীতি নীতি এবং বিভিন্ন আনন্দ উপভোগ করতে পারেন। আর এই যে বাইরের দিকে তোমরা কামানগুলো দেখতে পাচ্ছ রয়েছে, এগুলো কিন্তু মোটেও সত্যি নয়, এগুলো পরবর্তীকালে সিমেন্ট দিয়ে তৈরি করা রয়েছে। হ্যাঁ, তবে দরজার ফাঁক দিয়ে যতটুকু আমরা ভিতরে দেখলাম ওখানে একটি আসল কামান কিন্তু রাখা রয়েছে। এই রাজবাড়ির মূল ফটকের একদম ওপর দিকের কিন্তু কাজটা অভূতপূর্ব। একদিকে সরস্বতী দেবী, একদিকে লক্ষ্মী দেবী যেমন বিরাজমান, ঠিক তার নিচেই দুদিকে বিপরীতমুখী দুটি সিংহ এবং তার ঠিক নিচেই রয়েছে মিশরে যে ফিনিক্স রয়েছে সেরকম আকৃতির দুটি মূর্তি। দেখতে কিন্তু গেটের উপরে এই কাজটা অসাধারণ লাগছে।
রাজবাড়ির প্রতিটি পিলারের গায়ে কিন্তু উপর দিকে দেখো সুন্দর সুন্দর মুখাকৃতি করা বিভিন্ন রকমের নকশা রয়েছে এবং দেওয়ালের গায়েরও গাছ ও পাতার নানা রকম নকশা রয়েছে। রাজবাড়ির ঠিক ডান দিকে এই গাছটা কিন্তু সত্যি আকর্ষণীয় ছিল। গাছটার পুরো গোড়ার দিক থেকে লক্ষ্য করলে দেখবে ভিতর অবধি কিন্তু পুরোটা ফাঁপাই রয়েছে। গাছটা দাঁড়িয়ে রয়েছে পুরোপুরি তার শেকড়ের উপর ভর করে এবং এই গাছের ভিতর তুমি সম্পূর্ণ ঢুকে যেতে পারবে। আমরা নিজেরাও গাছের ভিতরটা ঢুকে দেখেছি, ভিতরটা পুরোটাই ফাঁপা। অর্থাৎ এই গাছটা দেখে বোঝা যায় গাছটা কিন্তু বহু বছর পুরনো এবং রাজবাড়ির মতন জানি না এও কত ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে।
বন্ধুরা, এই যে বাড়িটা দেখছো এটাই হচ্ছে রাজা কৃষ্ণচন্দ্রের বাড়ি বা rajbari, যেটা এখন ঢোকা যাবে না এখানে, এটা ঢোকা যাবে না, এটা পুজোর সময় ঢোকা যায়। এটা হচ্ছে কৃষ্ণচন্দ্রের বাড়ি।
যেমনটা তোমাদেরকে বলেছিলাম, রাজবাড়ির কিন্তু বিশেষ আরেকটি আকর্ষণ হচ্ছে এই চকবাড়িটি। এই চকবাড়ি থেকেই কিন্তু শুরু হচ্ছে রাজবাড়ির মাঠ। একসময় এটা মেয়েদের স্কুল ছিল। মহারানী জ্যোতির্ময়ের নামে এই স্কুলের নাম ছিল মহারানী জ্যোতির্ময় বালিকা বিদ্যালয়। এখন অবশ্য এটি পুরো বাড়ি হয়েই পড়ে রয়েছে, তবে বহু অংশ ক্ষয় হয়ে যাওয়ার জন্য এটাকে আবার পুনরুদ্ধার করার কাজ চলছে।
এটা হচ্ছে আর একটা গেট, দেখতে পাচ্ছ ভেতরটা, এটা অতটা সংরক্ষিত না। এর ওপরে ওঠার জন্য এই যে দেখো এখান থেকে কিন্তু এরকম সরু সিঁড়ি রাখা রয়েছে। এই সিঁড়ি দিয়ে কিন্তু এর ওপরে যে বাদ্যকাররা বসতেন তাদের বসার জায়গা। আর এখানে দুপাশে রোয়াকের মতো রয়েছে, এপাশে রোয়াক রয়েছে, এপাশে একটা রুমের মতো রয়েছে, যেটা শুধুই গেটটার মধ্যে। সেমভাবে কিন্তু ওই পাশেও যে গেটটা দেখতে পাচ্ছ, মানে এই গ্রাউন্ডের ওপাশে একটা গেট, এপাশে একটা গেট, এটা টোটাল দুটো মিলিয়েই একটা গেট হয়। তো ওই পাশের গেটেও কিন্তু দেখছো যে উপরে তোমার ছোট ছোট জায়গা রয়েছে যেখানে বাদ্যকররা বসতেন, আর নিচ দিয়ে মেন গেট। ওই গেট দিয়ে ঢুকে এই গ্রাউন্ডের মধ্যে দিয়ে এসে এই গেট দিয়ে বেরিয়ে এর পরের গেট ক্রস করে তারপরের গেট ক্রস করে কিন্তু রাজবাড়িতে ঢোকা যেত। ওই উপরে ওঠার জন্য কিন্তু ওখানে কিন্তু সাইড দিয়ে এরকম দেখো গেট রাখা রয়েছে।
তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিও।